তো আপনি কি প্লান্ট নিয়ে ভাবতেছেন যে আপনার অ্যাকোরিয়ামে কি প্লান্ট দেবেন, কোথায় পাবেন, বা আপনার হাউসে কি প্লান্ট দিলে ভালো হয়, কোথা থেকে আনবেন সেগুলো, তো সেগুলো নিয়ে বিস্তারিত বলবো। তো আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও করতে চলে আসলাম আবার সে আমার যেখানে বেশ কয়েকদিন বৃষ্টির পানি জমে আছে, তো সেইখানে চলে আসছি বেশ কিছু প্লান্ট নিতে। তো আপনিও চাইলে প্লান্ট নিতে পারেন। তো আপনারও আশেপাশে যেখানে দেখবেন যে একটু নিচু জায়গা পানি জমে আছে, সেইখানে দেখবেন যে অনেক প্লান্ট একা একই হয়ে আছে। তো আপনিও সেইভাবে সংগ্রহ করতে পারেন। তো আমি কিভাবে সংগ্রহ করতেছি আপনাদের সেটাই দেখাবো, কিভাবে সেট করব সেটা দেখাবো, আর কোন প্লান্ট কোন ট্যাঙ্কে কিভাবে সেট করতে হয় সেগুলো বুঝতে দেখতে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো আপনারা যদি খেয়াল করেন, আমি চলে আসছি সুন্দর একটি জায়গা যেখানে বৃষ্টির পানি জমে আছে। তো বলতে পারেন এইখানে বেশ কয়েকদিন বৃষ্টির পানি জমে থাকাতে অনেক প্লান্ট তৈরি হয়েছে। তো আপনি যদি কোনো প্লান্ট সংগ্রহ করতে চান তাহলে আপনার যাইতে হবে অবশ্যই অ্যাকোরিয়ামের দোকানে। তো সেইখান থেকে প্লান্ট আনতে গেলে আপনাকে বিনামূল্যে কোনো রকমের প্লান্ট দেবে না, বেশ কিছু টাকার মূল্যে আপনাকে প্লান্টগুলো কিনতে হবে। তো আপনি যদি চান আমার মতন সুন্দর সুন্দর প্লান্ট তো সংগ্রহ করবেন, কীভাবে সংগ্রহ করবেন সেগুলো আপনাকে দেখাবো। এই যে পানি জমে থাকায় দেখবেন এখানে অনেক গাছপালা হয়েছে, এই গাছের ভিতরেই রয়েছে আপনার সেই প্লান্টগুলি। তো এই যে দেখতে পারেন, এই যে প্লান্টগুলো আছে এগুলোকে বলে হর্নট। তো এগুলো কিন্তু আপনি যদি সংগ্রহ করতে যান আপনার কাছে বেশ কয়েকটা টাকা রেখে দেবে। কারণ আমি যেখান থেকে মাছ সংগ্রহ করি সেখানে এই ধরনের প্লান্টগুলো আমি দেখছি একই প্লান্ট বিক্রি করতেছে বেশ কিছু টাকার বিনিময়ে। তো এইখান থেকে দেখে দেখে অনেকগুলো প্লান্ট সংগ্রহ করব, আর সেই প্লান্টগুলোই আমি আমার ট্যাঙ্কে অ্যাকোরিয়ামে সেট আপ দিব। তো কিভাবে এগুলো করি সেগুলোই দেখতে পাবেন আপনারা। তো সম্পূর্ণ ভিডিওটা সাথেই থাকুন। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে আছে শাপলা। তো ওই শাপলাগুলো আপনারা যদি দেখেন এগুলো হলো সেরা। তো এগুলো কোনো বাচ্চারা একটু আগে আমি দেখে গিয়েছিলাম গতকাল, আজ ভিডিও বানানোর সময় এগুলো নেবো এই কারণে, কিন্তু বাচ্চারা আগে এসে এই যে প্লান্টগুলো নষ্ট করে রেখে গেছে। তো এতে সমস্যা নেই, এখানে যেহেতু অনেক প্লান্ট আছে আমি আমার পছন্দ মতন আপাতত কয়েকটা শাপলার চারা দেখি আর কিছু হর্নট এখান থেকে নেব, যেগুলো আমার অ্যাকোরিয়াম বা আমার ফিশ ট্যাঙ্কের জন্য পারফেক্ট।
তো ভিউয়ার্স, বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পর আমি আমার পছন্দ মতন একটি শাপলার চারা পেয়ে গেছি। যদি আপনারা এই যে কাছ থেকে দেখাই, তাহলে এই যে দেখতে পারতেছেন একটা কুড়ি। তো আমি চাচ্ছিলাম এই ধরনের শাপলার চারাগুলো নিতে, যেগুলো আপনার আপাতত ফুল চলে আসছে বা এই ধরনের কয়েকটা কুড়ি আছে। তো এইগুলো নিলে কি হবে, তো আপনার এইগুলো নিলে কি হবে, খুব শীঘ্রই এইগুলোর রেজাল্ট পাওয়া যাবে, ফুলগুলো ফুটবে, দেখতেও সুন্দর লাগবে। তো আমি যদি এই চারাটা সংগ্রহ করি তাহলে এটার সুন্দর করে সংগ্রহ করতে হবে যাতে চারাগুলো নষ্ট না হয়ে যায়। যেহেতু খুব শীঘ্রই আপনার এগুলো থেকে আর ফুল না আসার সম্ভাবনাই বেশি, কারণ এখানে অনেক অনেক শাপলার চারা, এখানে অনেক শাপলার চারা, কিন্তু এই শাপলার চারাগুলো এরা আপনার এই ছোটো ছোটো বাচ্চারা এসে আপনার ফুলগুলো নিয়ে গেছে, এই কারণে তো চারাটা নিয়ে নিলাম। তো বাচ্চারা কি করছে, বাচ্চারা এসে এই ফুলগুলো আপনার ছিঁড়ে নিয়ে গেছে। তো বেশ কিছুক্ষণ খুঁজতে খুঁজতে এই যে আরেকটা চারা পেয়েছি, দেখেন আপনারা যদি একটু খেয়াল করেন দেখতে পারবেন, এই যে চারাটা। তো এইটা যে চারাটা, এটাও সংগ্রহ করব যাতে আমি খুব শীঘ্রই এটার থেকে রেজাল্ট পাই। তো এই ফুল গাছগুলো কী হয়েছে, প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, খুব শীঘ্রই দেখা গেল আবার ফুল পেয়ে যেতে পারি। তা এই ফুলগুলোই দরকার ছিল। আর এরপরে যে আমি শাপলা চারাগুলো কালেক্ট করব, যদিও ফুল আর এখানে আপাতত দেখছি না, সব ছিঁড়ে কিছু রেখে গেছে, কিছু ফেলে দিয়ে গেছে। তো আমি মানে যেরকমের একটা আশা নিয়ে আসছিলাম এইখানে, সেরকমের সবই আছে, শুধু ফুলগুলো নেই। তো আপনারা এই যে আরেকটা চারা দেখতে পাচ্ছেন, এটাও ফুল আসছে। তো এই চারাটা আমি সংগ্রহ করে নেবো এখান থেকে, ছোট্ট একটা চারা। তো ভিউয়ার্স, আমার পছন্দ মতন আমি কিন্তু বেশ কয়েকটা ফুল যেগুলো আছে সেগুলো চারা আমি সংগ্রহ করছি। এইগুলো দিলে আমার ট্যাঙ্কটা কিন্তু ভরে যাবে। তো আমি বেশি নিয়ে নষ্ট করব না, যেহেতু প্রাকৃতিক পরিবেশে আছে, ভালোই লাগতেছে। এইগুলো আমি এইখানে রাখবো। তো আমার পছন্দ মতন কিন্তু আমি শাপলা চারাগুলো পেয়ে গেছি। যেহেতু এখানে অনেক চারা রয়েছে, এর ভিতরে বেছে বেছে আমার প্রয়োজনীয় যেগুলো আমি সেগুলো নিয়ে গেছি, কারণ ওর চাইতে বেশি নিলে আমার ট্যাঙ্কে ধরবে না। এরপরে আমি এখান থেকে কিছু হর্নট আরও কিছু দেখতেছি এখানে প্লান্ট রয়েছে, তো আমি সেইগুলো সংগ্রহ করে করে সেইগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি দেখতে থাকুন।
তো আপনি যদি একটু খেয়াল করেন, এই দেখেন একটা প্লান্ট দেখতে কিন্তু অনেক সুন্দর। মনে করেন যে যদি কাচের অ্যাকোয়ারিয়ামে রাখা যায় এই প্লান্টগুলো, তাহলে সৌন্দর্যটা একদম প্রাকৃতিক পরিবেশে ফিরে আসবে। তো আমি চেষ্টা করব এটার কালেক্ট করার। সম্ভবত এই যে এইগুলোর কোনো শিকড় হয় না, আমি যে কালেক্ট করলাম দেখলাম যে এটার কোনো শিকড় হয় না। তো আমি যদি চেষ্টা করি এই ধরনের, তো আমি যেটা দেখলাম এটার কোনো শিকড় নেই, এটা শুধু পানির ভিতরে এমনি ভেসে থাকে। তো আমি এটা কালেক্ট করবো কয়েকটা, ঠিক আছে। পানি আমি এটার জন্য মগ নিয়ে আসছি, যাতে এটা পানির ভিতর না রাখলে মনে হয় কি যে এই বুঝি মারা গেল। তো এরকমের দেখে দেখে আমি কয়েকটা কালেক্ট করে নিই। এই যে দেখেন, এই যে আরেকটা, পানিতে রাখলেই মনে হয় যে জীবিত, আর এগুলো এমনি রাখলে মনে হয় যে মারা গেছে। এই যে দেখেন কত বড় একটা। এইগুলো যদি আমি কোনো অ্যাকোয়ারিয়ামের জন্য কিনতে যাই তো তারা বুঝাবে যে এগুলো খুব এক্সপেন্সিভ, এইগুলো পাওয়াই যায় না, এই জন্য এগুলো অনেক দাম, এরকমের বোঝাবে। তো এই যে কিছু দেখতেছেন, এই যে একটা প্লান্ট, এগুলো কিন্তু শিকড় হয় না, এগুলো শুধু আপনি পানিতে রেখে দিলেই আপনার অটো এগুলো আবার আপনার বাড়তে থাকবে। তো এই জন্য এগুলো ভালো লাগে, এগুলো আমি কিছু কালেক্ট করে নেব। এই যে দেখেন কত বড় একটা আছে। তো এরকম বড় দেখে দেখে কিছু কালেক্ট করে নেব। এই যে একটা প্লান্ট, আমি যেটার গুঁড়া সহ উঠাইছি, তো গুঁড়া সহ উঠাইছি, এটার লাগাই দিলেই আমার এই প্লান্টটা বেঁচে যাবে। তো এর ভিতরে কিন্তু আরও অনেক প্লান্ট আছে, এখানে অনেক প্লান্ট আছে, যদি আপনাদের খেয়াল করে দেখা, এই দেখেন এর ভিতরে আছে আপনার একটা প্লান্ট, পানির ভিতর দেখা যাচ্ছে নাকি জানি না। তো এই যে কিছু প্লান্ট আছে। তারপরে যদি মনে করেন যে আপনি কিছু শামুক ই করবেন, পোষবেন, শামুকগুলো, এই যে একটা হলুদ শামুক, ঠিক আছে, এই শামুকগুলো অ্যাকোয়ারিয়ামের জন্য পারফেক্ট। আমি দেখছি কাটাবনে এগুলো আপনার পিস 100-150 টাকা বিক্রি করে, এর সাইজে ছোটো সাইজ তাও। এই যে এইগুলো কিন্তু আপনার এমনি কালো পানিতে আছে এই কারণে একটু কালো, কিন্তু এগুলো কিন্তু একদম লাল বা হলুদ কালার, আপনার কালারগুলো কিন্তু ফুটে উঠবে যে সময় অ্যাকোয়ারিয়ামে রাখবেন। তো যেহেতু আমার শামুক প্রয়োজন না, সেহেতু আমি শামুকগুলো নেব না। আমি এই যে প্লান্ট, এখানে কিন্তু অনেক প্লান্ট, আমি যদি ঘন্টা ধরে আপনাদের ভিডিওটা দেখাই তো এগুলো কিন্তু শেষ হবে না। এই যে দেখছেন, এই একটা প্লান্ট। তো আমি এগুলো কিছু কালেক্ট করলাম আপনাদের দেখানোর জন্য। যেহেতু আমার ট্যাঙ্কটি ছোট, সেহেতু আপনার বেশি কালেক্ট করব না, এইগুলো দিয়ে চলবে আমার। তো এখানে কিন্তু বেশ অনেক প্লান্ট আছে। তো আমি যেগুলো সংগ্রহ করছি সেগুলোই আপনাদের ভিডিওতে দেখাইছি। আর এইগুলোকে যে নিয়ে আমি ট্যাঙ্কে দেবো এটা না, আমি এইগুলোকে কিছুক্ষণ আপনার পানিতে রাখবো, এরপরে আপনার এগুলোকে কেমিক্যাল দিয়ে পরিষ্কার করব, যাতে এইখানের কোনো জীবাণু, আর এইখানে হলো অতিরিক্ত আপনার এই যে পোকাগুলো থাকে এগুলো ডিম পাড়ে এই গাছে। তো এটা যদি আমি সরাসরি আমার ট্যাঙ্কে নিয়ে দিই তাহলে দেখা যাবে এক সপ্তাহ পর পোকায় ভরে গেছে আমার ট্যাঙ্কটা। তো এই ভুলটা কখনোই করা যাবে না। তো এইগুলো কিভাবে আমি প্রসেসিং করি এরপরে ভিডিওতে আপনাদের দেখাচ্ছি, আর কীভাবে ট্যাঙ্কে সেট করতে হয় সেটা অবশ্যই দেখতে হবে, না হলে কোনো একটা ভুল করলেই দেখা গেল ট্যাঙ্কে সমস্যা হতে পারে, মাছগুলো মারা যেতে পারে, বা এক সপ্তাহের ভিতরে আপনার মাছের চাইতে পোকামাকড়ও বেশি হয়ে যেতে পারে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, এর পরের ভিডিওতে দেখাবো আপনাদের কিভাবে এইগুলো প্রসেসিং করে সেট আপে দেই। তো ভিউয়ার্স, আজ ভিডিওটা এই পর্যন্তই, আসছি নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।